দশ বছর পর অটো চালাতে গিয়ে রূপা সোনার মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফান্টুস নিজে রূপাকে তার বাড়িতে পৌঁছে দেয় ঠিকই, তবে রূপা বাড়িতে ঢোকার আগেই শুনতে পায় তার বাবা তাকে ছাড়াই তাদের জন্মদিন পালন করছে। তখন রূপার অভিমান হয় তার বাবার উপর। রূপা অভিমান করে আর বাড়িতে ঢোকে না, ফান্টুসের সাথে গ্রামেই ফিরে যায়। ফান্টুসই রূপার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। এরপর রূপা ফান্টুসের কাছেই বড় হতে থাকে। এরপর দেখতে দেখতে কেটে যায় দশটি বছর আর রূপাও অনেকটা বড় হয়ে যায়। কিন্তু রূপা ফান্টুস, লাট্টু, বিন্দিও নিজেদের অভাব মেটাতে অটো চালাতে শুরু করে নিজে। অটো চালিয়েই ফান্টুসের সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় রূপা। অপরদিকে সোনা বড় গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, কলেজে যায়। এরপর হঠাৎই একদিন রূপা অটো নিয়ে কলকাতার রাস্তায় আসে আর সোনাও সেই রাস্তা দিয়েই গাড়ি নিয়ে কলেজে যায়। হঠাৎই সোনার গাড়ির সামনে অটো নিয়ে চলে আসে রূপা। তখন সোনা রূপা দুজনেই তাদের গাড়ি থেকে নেমে মুখোমুখি হয়। দুজন দুজনের দিকে অপলকভাবে তাকিয়ে থাকে, তবে কেউ কাউকে চিনতে পারছে না। সোনা রূপাকে বলে, এই তুমি আমার গাড়ির সামনে চলে এলে কেন? তখন রূপা বলে, বারে তুমি তো গাড়িটা নিয়ে আমার অটোর সামনে চলে এলে, তাহলে দোষটা কার বলো? রূপার মনে হয় এই মেয়েটাকে দেখে আমার ভেতরটা এত অস্থির হয়ে উঠছে কেন, যেন মনে হচ্ছে ও আমার কাছের কেউ, ও আমার খুব চেনা। আর সোনারও মনে হয় এই মেয়েটার কথাগুলো আমার এত চেনা লাগছে কেন, আমার বোন আমার পাতা মেয়েও ঠিক এভাবেই বলতো, তবে কি এই সেই আমার হারিয়ে যাওয়া পাতা মেয়ে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দশ বছর পর মুখোমুখি হয়ে সোনারূপাকে চিনতে পারবে একে অপরকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।